আর গাইস কালকে আমার টিম মেম্বার আর সাইমরা কক্সবাজার চলে গেছে গাইস। কি দিতাম ওই বাপা বলতেছে তো ওয়াও, মানে কক্সবাজার আমি চেঞ্জও করি না, পাঞ্জাবি এটা পরছে এটা আর শুও পড়তে পারিনি, দেখছি স্যান্ডেল পরে চলে যাচ্ছি কারণ আমি ঘরে যাইতে পারি না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel, you guys watching me my YouTube channel Fahim World. R guys এটা চেক করো, আমি চুল তুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে একদম স্ম্যাক্সি হয়ে গেছি। আর গাইস আজকে কি জানো, আজকে আমার ভাইয়ের রাগ, আজকে আবার ভাই ফাইনালি বিয়ে করতে যাচ্ছে, 3-4 দিন পর বিয়ে। আমি এটা শুনে অনেক খুশি হয়ে গেছি, কারণ তারপর আমার সিরিয়াল, বুঝতেছো গাইস? তাড়াতাড়ি বিয়েটা করে ফেলবো, দেন আমার ভাইয়ের পর আমার সিরিয়াল চলে আসবে। আর গাইস একটা জিনিসের জন্য অনেক সরি, কারণ আমি অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ আমার ভাই দুইটা আছে, আমি অনেক বিজি ছিলাম, আমি অনেক বিজি মানুষ, ব্যবসা বাণিজ্য নিয়ে বিজি মানুষ, তাই জন্য ভিডিও আপ করতেও পারতেছি না, ভিডিও আপলোড দিতে পারতেছি না। এটার জন্য অনেক মন থেকে সরি, মন থেকে সরি, মন থেকে সরি। আর গাইস কালকে আমার টিম মেম্বার আর সাইমরা কক্সবাজার চলে গেছে গাইস।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
গাইস, আমি কক্সবাজার যেতে পারছি না, তাই কোন একটা প্রবলেমে। আর ফাহিম ভাইয়াদের সাথে আপনারা থাকেন, মজা করেন।
শুনছেন তো আপনারা ফরহান কি বলছে? এখন দেখি আঁকতে যাবো, আঁকতে হতে 4টা বাজে, একেবারে জোহরের নামাজ পড়ে দেরিতে হয়ে দেন আপনার সাথে দেখা করতেছি। একটা
গান না, গান না, সূরাটা পড়ো তো একটু দাদাকে ছোট।
আচ্ছা সূরা পড়ে শোনো, সূরা পড়ে শোনো,
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা কি দিতাম ওই বাপা বলতেছে তো, শোনাও না একটু প্লিজ প্লিজ শোনাও না।
এটা শোনো তো মা। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
পাপা বলতেছে না এরকম শোনাও।
এরকম বলো না মা, প্লিজ। আমি তোমাকে একটু মশা একটু টাকা দেবো।
500 টাকা দেবে, 500 টাকা, 500 টাকা দিবে।
কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ পড়ো, সূরা ইখলাস পড়ো না প্লিজ মা।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
আচ্ছা।
গাইস এখন ফাইনালি মসজিদের এখানে চলে আসছি। ওদিকে আমার ভাই তারা মসজিদের ভিতরে গেছে, আর এদিকে আমি আমার বড় ভাইয়ের জন্য যাচ্ছি, জানি না কোথায় চলে গেছে। এখন এখানে শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে মাঝে মাঝে কিছু ফুটেজ দেখাই দিব, মানে বেশি ক্লিপ নিতে পারবো না, কিছু কিছু করে দেখাই দিব, ঠিক আছে গাইস? আর এখন গ্রামের দিকে চলাচ্ছি আমরা, ভিতরে একদম গ্রামের ভিতরে ফটিয়ার এখানে ভিতরে চলাচ্ছি। ওইটা হচ্ছে আমাদের গাড়ি, মিস্ত্রি স্টেবল ভাইয়া তারা নিয়ে চলে গেছে। আমি এখন যাচ্ছি বড় ভাইকে খুঁজতে, দেখি কোথায় গেছে। আর গাইস আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানান। এটা হচ্ছে আমার ভাইয়ের ঘড়ি, এটা আমি ভাইয়া থেকে নিয়ে ফেলছি পরার জন্য। কেমন লাগছে ঘড়িটা? সুন্দর লাগছে। কক্সবাজার যাবো যে এটাতেও লাগবে। আমি বলছি আমাকে সুন্দর লাগতেছে, তাই জন্য আমাকে ভাইয়া দিয়ে দিছে। এখন দেখি ভাইয়া কোথায়, মনে হয় বউয়ের ঘরে চলে গেছে। এখানে তো আমি কিছু চিনতেছি না, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এখানে আমি ভিডিও করতেছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে, যেমন কি কোনদিন কাউকে দেখে না এরকম ব্লগ করতে, গ্রাম সাইড তো, তাই জন্য। দেখি দেখি ভাইয়া কোথায়। সাদা পাঞ্জাবি বসি, কেমন লাগছে কমেন্ট করে জানান তাড়াতাড়ি। গাইস আরেকটা জিনিস দেখেন, আমার ভাইয়ের ছেলে কোনো মতে হাঁটতে চাচ্ছে না। আসো আতো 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 আতো, ফোন করো, একটা ফোন দাও, ফোন দাও। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে আরাফাত।
Cutie cutie cutie. ও কোনো মতে হাঁটতে যাচ্ছে না, ও বলতেছে কোলে কোলে কোলে। আমি বাইল তেল মেরে একদম নামাই দিয়েছি নিচে, এখন হাঁটতেছে। ওই আমার ভাই তার সামনে চলে যাচ্ছে। আতো আতো আতো, তোমার নাম কি? হ্যাঁ, হ্যান্ডসাম লাগতেছে না? সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। চলো চলো ভিতরে চলো, আরফাত ভিতরে চলো, ভিতরে আরফাত ভিতরে চলো, ভিতরে ভিতরে। আতো আতো আতো, তাড়াতাড়ি, আব্বু তারা চলে গেছে। আসো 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 আসো। ও জুতাগুলো দেখেন, লাইট কালারিং কালারিং করতেছে, হ্যান্ডসাম লাগতেছে আজকে। চলো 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 চলো, তাতু তাতু বসে রাখছে। আসো আসো, দাঁড়াও, দাঁড়াও, কই যাচ্ছ আব্বা? কই যাচ্ছ কই যাচ্ছ কই যাচ্ছ কই যাচ্ছ আব্বা? কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ? মা সানগ্লাস দিবা, সানগ্লাস দিবা, সানগ্লাস দিবা, এটা দিবা, এটা দিবা, এটা দিবা, এটা দিবা। ওই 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 ওই, এ দেখি তো বাবা। ওয়াও,
Nice.
আমি খবর করি। এটা খুলে ফেললে বেশি ভালো হবে, কারণ এটাতে ঠান্ডা বেশি লাগবে। আমি কালো সোয়েটারের মতো একটা আনছি, এটা পরে ফেলবো। দেখি বাসার সময় চাবিটা নিয়ে আসুক, এখনো জানি না। আমার প্রস্তাব অনেক বসতে পারছি, কি করবো, আমি যাইতামও না। আমি আর মেন কথা হলো আমি যাইতাম না। সাইম একটা কথা বলছিলাম, মানে আমি নাই যে নাকি ভালো লাগতেছে না, তাই জন্য ওদেরকে আমি সারপ্রাইজ করে দিব যে কাউকে বলে নাই, এখন শুধু সাজুকে বলছি, কারণ কেউ তো লাগবে, মানে কেউ না কেউ তো লাগবে আমাকে পিক করার জন্য। আমি এখানে ডলফিন মোড়ে গিয়ে সাজুকে ফোন দিব, দেন সাজু আমাকে পিক করে ফেলবে, দেন ওদের রিয়াকশনটা নিবো, ব্লগে দেখাবো, আপনার কি অবাক হয়ে যাবে। জানি না কিরকম রিয়াকশন দিবে। আর সাইম আমাকে ফোন দিয়েছিল, আমি সাইমকে বলছিলাম যে আমার মোবাইলের জন্য সাইম ফোন দিয়েছিল, আমি সাইমকে বলছিলাম যে আমার বন্ধু একটা যাবে, ও দিয়ে মোবাইলটা আমি পাঠাই দিব। এখন সাইম এটার জন্য ফোন দিয়ে, সাইম তো এখন জানতেই পারে না আমার বন্ধু না, আমি গিয়ে হাজির হবো যে। আর আমাদের এখানে 14 তারিখ বিয়ে পড়ছে, তাই জন্য আমার ভাই আমাকে কোনো মতে যেতে দিচ্ছে না, আমার আম্মুও যেতে দিচ্ছে না, আমার আন্টিও যেতে দিচ্ছে না, আমার ভাবিও যেতে দিচ্ছে না। আমি কোনো মতে বলে তলে মানে বুঝাই তুজাই একদিন দুদিন সেরে চলে আসবে এরকম বলে খাপ জাপ মানে অনেক কথা বলতে হয়েছে, এরকম বলে চলে আসছি। আর আমার ভাই দুবাই থেকে আসছে তো মানে একা একা করতে ভালো লাগে না, তাই জন্য আমাকে যেতে দিচ্ছে না। এখন বুঝাই তুজাই মানে কোনো মতে বুঝাই তুজাই চলে আসছি। ইনশাল্লাহ কক্সবাজার পৌঁছে দেন আপনার সাথে দেখা হচ্ছে। আর সাইম তারা রিয়েকশন নেবে, আমি বেশি এক্সাইটেড যে সাইমের রিয়েকশন দেখার জন্য, কারণ সাইম দেখে অবাক হয়ে যাবে। আমি জানি সবচেয়ে বেশি খুশি হবে সাইম, সাইমের রিয়েকশনটা আপনাদেরকে দেখাবো, খুশিটা দেখাবো। একটু ওয়েট করেন। তাড়াহুড়ার মধ্যে গিয়ে এখানে বসে গেছি, এখন টিকিট একটা কেটে ফেলছি। 10-15 মিনিট পর গাড়িটা ছেড়ে দিবে। দেন এটা বক্স নিছি, মানে আমার ব্যাগও নিতে পারি না, আমি বস্তা একটা নিয়ে আন্টির বাড়ি থেকে আমার ভাইয়ের রাগটাকে ডাইরেক্ট চলে আসছি যে এখানে। এখন সোজা চলে যাবো যে মানে কক্সবাজার। আমি চেঞ্জও করি না, পাঞ্জাবিটা পরছি এটা, আর শুও পড়তে পারিনি, দেখছি স্যান্ডেল পরে চলে যাচ্ছি, কারণ আমি ঘরে যাইতে পারি না, ঘরে এত লোকজন বিজির কারণে। আর গাড়ি পাইছি কয় মিনিট পর, 5 মিনিট পর, আরগুলো দিবে বলতেছে, মানে গাড়ি পাইছি 5 মিনিট পর, আর গাড়িগুলো দিয়ে বলতেছে রাতে 2টা 3টা, এরকম হলে তো অনেক লেট হয়ে যাবে, তাই জন্য এটাই নিয়ে নিছি। ঘরেও যায় না, একটু করে নাস্তা খেয়ে নিছি। দেন দেখি রাতে খাওয়ার জন্য ভাত নিয়ে নিবো, না হয় মাঝে মধ্যে কিছু চিপস আর কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিবো আর কি। দেখি এটা চেঞ্জ করা যায় না কেন, ওয়াশরুমও বন্ধ বলতেছে।
দেখি কি করা যায়, এটা চেঞ্জ করে ফেললে এটা মানে সকাল থেকে পরে আছি তো একরকম একরকম লাগতেছে, দেখি চেঞ্জ করা যায় নাকি। এখানে বলছি ওনারা ওয়াশরুমের চাবি আনতেছে বলছে, চাবিটা নিয়ে ওয়াশরুমের মধ্যে চলে আসছে। এখন কাপড়গুলো চেঞ্জ করে ফেলে আর একটু প্রস্রাব হচ্ছে, প্রস্রাবটা আছে নিয়ে দেন কাপড়গুলো পরে নি, কারণ এটা পরে ঠান্ডা তো অনেক বেশি লাগবে। কাপড়টা চেঞ্জ করে আপনার সাথে দেখা করতেছি। গাইস পাঞ্জাবিটা চেঞ্জ করে মুখ হাত ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। এখন এই বস্তাটাও নিয়ে নিচ্ছি, কারণ এগুলো ফুল আনকমফোর্টেবল ফিল হচ্ছে। এখন গাড়ি আসছে কিনা জানি না, গাড়ি আসলে দেন উঠে যাবো। আচ্ছা গাড়ি চলে আসছে মনে হয়, অপূর্বা ভাইয়া গাড়ি এটা ঠিক আছে, thank you ভাইয়া। ফাইনালি গাড়ি চলে আসছে, এখন এটা দুটো যাবো।
সামনে
বিটু ভাই এটা কোনটা? বিটু এসিড কোনটা? না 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 বিটু মনে হয়। কোনটা? এসিডটা? Thank you. এখন গাড়িতে বসে গেছি, জ্ঞান নিয়ে নেবো। আমি চিন্তা করছিলাম চিপস আর কোল্ড ড্রিঙ্ক নিয়ে নেবো খাওয়ার জন্য, এখন এগুলো নিতে পারি না। গাড়িতে বসে গেছি, গাড়ি পঞ্চান্নে আসবো বলছিল, জাস্ট টাইমে চলে আসছে। আমি ওয়াশরুমে ছিলাম, দেন গাড়িটা চলে আসছে। এখন দেখি এখান থেকে চিপস নেওয়া যায় নাকি। আচ্ছা মাঝখানে ব্রেক দিলে দেন নিবো, না হয় ঢুকেই ডাইরেক্ট পৌঁছাই। আপনার সাথে দেখা করতেছি। আর আমি কানে হেডফোন ঢুকাই আস্তে করে বসে যাবো। এখানে ক্ষুধা লাগবে তো, তাই জন্য আমি গাড়ি থেকে নেমে গেছি কিছু নেওয়ার জন্য, কারণ চিপস আর কিছু নিয়ে নিলে ভালো হতো। এক বাইক আমি ব্যাগটা চেক করার জন্য, মানে আমার ব্যাগটা দেখতে পাচ্ছি আর কি। বলছি ভাইয়া ব্যাগটা দেখিয়েন ভাইয়া, একটা মিক্সার টুইস্ট দিন তো, আর একটা পানি দিন। Thank you মাসমি। আমার জন্য হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে নিয়েছি, দেন এখন গাড়িতে উঠে যাবো। গাড়িতে এখনো ছাড়ে নাই, দেখি দেন আপনার সাথে পৌঁছে দেখা হবে এখানে। আর একা একা বোরিংও লাগতেছে, কারণ আমি একা এরকম লং জার্নি কোনো সময় করি না। আগের বার গেছিলাম যে ভাইয়া তার সাথে, এর আগের বার গেছিলাম যে বন্ধুদের সাথে, এখন যাচ্ছি একা। মোবাইলের নেট নিয়ে নেবো, দেন হানাকে হেডফোন লাগাই গান শুনতে শুনতে চলে যাবো। দেখা হচ্ছে এখানে। পুরো 3 ঘন্টা পর নামছি। এখন দেখি এখন ডলফিন মোড়ের সামনে এখানে নেমে গেছি। দেখি এখান থেকে একটা রিক্সা, এখানে সাইম বলতেছে যে না, বারবার সাইমই মুখে আসতেছে, এখানে আমাকে সাজু বলতেছে যে রিক্সা একটা নিয়ে ডাইরেক্ট মানে হোটেলের সামনে চলে যেতে। ও আমাকে পিক করে নেবে। অনেক টাইট হয়ে গেছি, অনেক ব্যাক পেন করতেছে আমার, অনেক ব্যাক পেন করতেছে, রিয়েলি অনেক কষ্ট হয়েছে। কারণ এখানে 2-3 ঘন্টা একা ট্রাভেল করাটা এটা অনেক কষ্ট। দেখি এখানে রিক্সাগুলো যায় নাকি, রিক্সাগুলো করে দেন দেখি হোটেলের সামনে চলে যাবো। হোটেলের নাম বলছিল যে মনে হয় ড্রিম কি একটা বলছিল। দেখি গাড়িগুলি কত নেই, গাড়িগুলো করে টমটম অথবা অটো করে ডাইরেক্টলি চলে যাবো। এখানে ক্ষুধাও লেগে গেছে, আর এই জিনিসগুলি অনেক পেন দিচ্ছে। আমি এখানে লাইভ লোকেশন মারতেছি, লোকেশন নিয়ে চলে যাবো। এগুলো রেখে দেন, ওরা বলে সাইম তারা আরো বিচে যাবে। আমাকে সাজু ফোন করে বলতেছে যে সাইম তারা নাকি বিচে যাবে, ক্ষুধাও লাগছে, বাচ্চা তো খেয়ে নিবো, দেন এগুলো রেখে আগে গাড়ি নিয়ে নি। ডলফিন মোড়ের সামনে চলে আসছি, গাড়ি একটা নিয়ে নিচ্ছি।
কিন্তু ঠান্ডাও বেশি পড়তেছে এখানে, অনেক ঠান্ডা পড়তেছে, কাঁপতেছি। জ্যাকেটটা বের করে পরে ফেলবো, বেশি যদি বেশি ঠান্ডা লাগে জ্যাকেটটা বের করে দেন পরে ফেলবো। ও মাই গড,
Got a monster inside of me. You better watch out if your enemies are road ahead.
সাধু থেকে আমাকে পিক করতে হয় নাই, এই ড্রিম গ্যাস ইনের ভিতরে ঢুকে যাবো সুন্দর করে বিছানা করলে। কি অবস্থা? কি অবস্থা? আস্তে আস্তে যাবে না। কোথায় আমাদের রুম কোনটা? উপরে। আমি বিয়ে কি এখন ট্রাভেলিং করে চলে আসছি সোজা তিনতলা তিনতলায় সাজু নামতেছে। ও মাই গড, কি তোরা পরে তোরা পরে দেখ, ব্যাগের মধ্যে দেখিস গিয়ে আছে, কল দিলে ধরিস না এখন। সালাম আলাইকুম। কি অবস্থা বাবা?
কিরে?
কি
ए रहा नहीं जाता।
অবস্থা? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ
তুই বলছস ভাই আমি আসবো না, এটা হতে পারে?
ভাই, আমি অবাক পুরা। কিরে, আমি আল্লাহর কসম আমি তোমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি রে ভাই।
কি বল, তোদেরকে আমি পয়সা রাখছি না।
আমি আর ও এখন ওয়াশরুম থেকে মুখ
কি অবস্থা বলছস? বন্ধ কই?
ফ্রেশ হয়ে এখন হচ্ছে মানে নিচে নামতাম, যে ওরা আসতেছে না, তো আমি ওকে বলতেছি ফাহিমি ফ্রেন্ড আসবে, আমি তোর কল দিলাম এখন। আমি পুরো অবাক, কিরে।
তোদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্ল্যান করছি আমি, একদিন আগে থেকে প্ল্যান করছি, আমি সাজুকে বড় রাখছি, কিন্তু আমি আসতাম না, আবার প্ল্যান করছি আবার চলে আসি, ভালো লাগতেছে না। তুই বলছস ভাই আমি না আসবো, এটা হতে পারে?
ও ঠিক বলতেছে, আমি মনে করছি তুই বলতেছিস যে আমি ওকে মোবাইল টোবাইল দিবি, মানে মোবাইল তোর ফ্রেন্ড আনতেছে এরকম মনে করছি যে, তো তুই ওকে বলিস, আমি বলছি মোবাইল আনতেছে, কাপড় দেখছি আবার মনে করছি দিয়ে কাপড় টাপড় নিয়ে গেছে, আমি বলছি টিটি আনছে আমাদের জন্য।
আচ্ছা এটা কি বলছিস সাড্ডি?
একটু বোকা বোকা ভাই, মান সম্মান গায়ে ফেলতো ও অন্য ওদের সাথে গেছে যে, আমি বেরোবো তো
ঠিক আছে ঠিক আছে, ভালো বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। আচ্ছা রেডি হয় না, বেরোবে বলে। আমি বেটা ভাত হবে না, ভাত খাইতে হবে বেটা।
আই
আমি উঠে চলে যাচ্ছি, দিয়ে পুরো ফ্রেশ হয়ে যাবো একটু। রুম টুরটা দিয়ে দিই আমি। এটা কাদের রুম? তোদের রুমটা কই?
ওদের রুমটা একা জায়গা
আমি রুম টুর দিয়ে আসি একটু, দাঁড়া। গাইস আমি আপনাদেরকে রুম টুরটা দেখা দিচ্ছি। বেসিকলি রুম হচ্ছে এরকম, এটা হচ্ছে ওদের ফুলাফাইনের রুম, এটা দুই বেডওয়ালা। ওইটা ও লাগেজ নিয়ে আসছিস তোরা। এখানে কয়টা লাগেছে? একটা দুইটা তিনটা। ওয়াশরুম কোথায় এখানে?
ওয়াশরুম এদিকে,
এটা ওয়াশরুম বেসিকলি বেশি বড় না, ছোটই আছে, মানে অল্পর মধ্যে ছোট, বেশি বড় না।
এটার থেকে ওইটা
ওয়াশরুমের লাইটটা জ্বালা, লাইট নেই। ওই ওমা ওমা, এখানে আর কি কিছু ওয়াশরুমে কি টুক দিব। এখানে সিম্পল ওয়াশরুম আছে, এখানে শ্যাম্পু দিছে ওরা, দু একটা শ্যাম্পু দিছে, আর কিছু জানি একটা ক্লোজ আপ দিছে। আল্লাহ আমি ব্রাশ আনতে বলে গেছি, ও মাই গড, এখান থেকে ব্রাশ নিতে হবে, হাত দিয়ে ব্রাশ লাগবে না, এখানে টয়লেট করার জন্য গিয়া দিছে, বাস আর কিছু দেয় নাই।
দেন এগুলো কিছু দেয় নাই। কোনটা বন্ড কোথায় বন্ড? আচ্ছা আরে বাবা বলে চলে গেছে।
হ্যাঁ, একটু আগে ওই ভাত খাওয়ার পর চলে গেছে।
কারা? বেশ, এখানে কিছু রুম ট্যুর দেওয়ার নাই, এখানের মধ্যে শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তোরা বের হয়ে যা। এখানেও সিম রুম ট্যুর কি দিব, এখানে ভিতরে এটা সিম্পল রুম দিয়েছে।
একটাই আছে তো।
আচ্ছা এখানে তো ইংলিশ কমোড, ওখানে বাংলা কমোড, এখানেও সিম্পল দিয়েছে সেম, ছোট ছোট। এই রুমটা বেসিক্যালি ছোট, ওই রুমটা বেশি বড়। ঠিক আছে আমরা বাইরে যাই, আমাদের ক্ষুধা লাগছে, আমি একটু ফ্রেশ হয়ে দেন আপনার সাথে করতেছি।
ভাই
সালাম আলাইকুম। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা?
সবাই ভালো আছো না?
ভালো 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 ভালো। কি অবস্থা বন্ড, তুই কোথায় গেছিস ভাই? আমি তোর খুঁজতেছি ভাই।
আমি গিয়া গেছি একটু বিক্সে গিয়াতে গেছি, বিক্সে গেছি।
এসে কোথায় বিক্সে? সাইম কে বলে বিক্সে কেন গেছস?
ওরা জানে তো। ফারহান বলতেছে যে আমাদের ফাহিম ভাই নাই, ব্লগও হবে না, আমরা তো কোনো স্মৃতি নাই।
বলছি তো ওদেরকে
আজ স্মৃতি থাকবে থাকবে।
স্মৃতি ব্লগ করতেছি না, ব্লগের স্মৃতি চলে আসবে। আমি ফরহানকে ফোন দিয়েছিলাম, ফরহান ভিডিও একটা ক্লিপ একটা পাঠাইছে, ও যাইতে মানে কেন, মানে বলতেছে যে আমি অনেক দুঃখ আন্তরিকভাবে, মানে ফ্যামিলি প্রবলেমের কারণে যাইতে পার।
ওর অবস্থা নাকি অনেক খারাপ, ওরা মুসাদ আমি কল ভিডিও করে।
আমি আসার আগে ওকে ভিডিও কল দিয়েছিলাম। তো বন্ধ কি অবস্থা তোর?
ভাই ভালো আছেন?
হ্যাঁ
ভালো আছেন?
আমার ভালো।
আসছি 5 মিনিট, 5 থেকে 6 মিনিট। তবে তোকে তো আমি ফোন করে বলছিলাম, আরিফ বলে দিয়েছিল, আর আরিফ চলে গেছে বেটা।
না আমি বলছি রাত হবে আরো।
না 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 না, আমি তাড়াতাড়ি উঠে গেছিলাম গিয়া থেকে। তাইলে চল আমরা বিচে চলে যাই, বন্ড তো চলে আসছে। কি বলো বন্ড কি বিচে যাবেই নাকি?
যাবে
হ্যাঁ আবার
আচ্ছা
না আসতে যাবো
যাবো।
আবার
আমরা এখন আসতে যাবো।
এখন সমস্যা না, আমি চাই নয়ন যাবো, ঠিক আছে? বিচে যাই, দেখা হচ্ছে আপনার সাথে, তারপর ব্লগ এন্ড করে দিব, কারণ অনেক এখানে টাইট হয়ে গেছে, একটু ঘুরে বাতাত খেয়ে দেন ব্লগ এন্ড করে দিব আমি। তো এখন আমরা ভাত খেতে চলে আসছি, এদিকে নয়ন সাইমকেও আমার সাথে নিয়ে আসছি, এদিকে ডাল চলে আসছে। এখন মুরগির মাংস আর ভাত দিছি, গরম আছে ভাত। আমি চাইছিলাম যে বিরিয়ানি অথবা অন্য কিছু খেতে, সাইম তারা বল কোন হোটেলে খাইছিল, এটা তো বন্ধ,
সামনেটা অফ হয়ে গেছে এখন, রাত হয়েছে তো।
একটা বাজতেছে, হোটেল কি খোলা থাকবে? আমারও ক্ষুধা প্রচুর লাগছে। মুরগির মাংস আছে, ডাল আছে, দেন ভাত আছে, ভাত রাইস গুলো অনেক গরম আছে, খেয়ে দেন বিচে চলে যাবো। বিচে যাই তারপর রুমে চলে যাবো, খেয়ে নিয়ে আগে তারপর কথা বলতেছি আপনার সাথে। গাইস ফাইনালি বিচে চলে আসছি। এখন এখানে অনেক লোকজন, পানি ওদিকে চলে গেছে না সাইম?
অনেক দূরে আমরা
অনেক দূরে চলে। এখানে একটা গিয়া ভাড়া করে নেয়, মানে বসার জন্য কিছু ভাড়া করে নেয়, দেন আমরা বসে যাবো। এখানে লোকজনও বেশি। রাতের কয়টা বাজতেছে যে? রাতের 2টা অলমোস্ট, 1:30 2টা বাজতেছে, তবুও এখানে মানুষের কমতি নাই। আর গিয়ে একটা গিয়া ভাড়া করে নিয়ে দেন আমরা বসে কিছুক্ষণ আড্ডা আড্ডা মারি, দেন তারপর রুমে চলে যাবো। আমি অনেক টাইট হয়ে গেছি, এখন ভাত খেয়ে নেমে যাচ্ছি, কিছু দেখতেছি না। ও মাই গড, আচ্ছা সাগরের পানি কি ওখানে চলে গেছে নাকি? পানি পানি আমরা ওদিকে চলে যাবো, ওই ওখানে একেবারে ভিতরে চলে যাবো। গাইস পানি ওখানে থেকে দেখেন এখানে চলে আসছে, এখানে পর্যন্ত পানি ছিল, পুরো পানি এখানে। সাইমরা বলতেছে তোরা সকাল আসতে তো পানি এখানে ছিল,
দেখছো পানি পানি
না, আমরা 9টার দিকে আসছিলাম যে তখন ওখানে ছিল পানি। তুমি যেগুলো বসা সিট আছে ওগুলো দেখো। এগুলো এখন এখানে নিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, আমিও চিন্তা করতেছি, আমি এর আগের বার আসছিলাম যে মানে ওখানে পানি ছিল, এখানে দেখতেছি এখন পানি নেই।
এগুলো এখানে, এগুলো এখানে নিয়ে আসবে।
এখানে সমুদ্র কোথায়? সমুদ্র খুঁজতে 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 খুঁজতে
সমুদ্র আরো দূরে, আমাদের থেকে 10 কিলোমিটার দূরে।
আমরা অনেক আগে থেকে প্ল্যান করছিলাম মানে এরকম আসবো, এখানে আসবো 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 আসবো, ব্যস্ততার কারণে আসতে পারে। আমিও আসতাম না, তবুও মনের টানে চলে আসছি, সবার কারণে চলে আসছি। এখন দেখি সমুদ্রের পাড়ে চলে যাবো, ওই পানি ওখানে একদম ওদিকে একদম কর্নারে অনেক দূরে চলে গেছে পানি।
ওটা কি দেবো, ওটা কি দেবো?
চান চলে এখানে চলে যায়, একটু সমুদ্রের পাড়ে হাওয়া দাওয়া খাই, তারপর এখানে সিট তো এখানে ভাড়া নিয়ে এখন লাভ নাই তাহলে, না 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 তো সিট
এখানে সিট নাই, ওখানে সিট, সিট ওখানে সিট আনি দিবে তো, আনি দিবে তো, এখানে নিয়ে আসবে ওরা, দেখবে যে কীরকম বল।
এখানে নিয়ে আসবে, কখন নিয়ে আসবে?
হ্যাঁ তোর এখন না, এখন না, সকালে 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 মনে করো বুকিং আছে, রাত রাত হয়ে গেছে তো আর না না।
কখন? সকালে। এখন আমি গতবার আসছিলাম যে রাতে এরকম বসছিলাম যে অনেক ভালো লাগছিল ভাই, মানে সিট এরকম সমুদ্র পাশে আওয়াজটা যে ভালো লাগে।
হ্যাঁ কিন্তু এখন তো মনে করো ইয়াটা নাই, ওই সিটগুলো তো এখানে এখন বসে যাবে না,
সমুদ্র কি, ও মাই গড গাইস, আওয়াজটা শুনতে পাচ্ছেন? জাস্ট ওই লোকটা দেখেন, এখানে কালোর জন্য দেখা যাচ্ছে না, হয়তো একটা লোক এখানে মানে ফিল নিচ্ছে দাঁড়ায় দাঁড়ায়। এখানে পানি আছে। ওই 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 গাইস, আওয়াজ শুনতে পাচ্ছেন?
এখানে নাই, সামনে আছে।
আওয়াজ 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 আওয়াজ, মনে হয় পানি একটু একটু দেখা যাচ্ছে, ঢেউ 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 আসতেছে। ওই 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 ওই, মজা, শান্তি শান্তি, কক্সবাজারের শান্তি এটাই। শুধু পানি আসবে, ঢেউ আসবে, ঢেউয়ের শান্তি কক্সবাজারে। এখানে পোলাপান ছবি তুলতেছে, আমি নয়ন সাইম এখানে এসে একটু চিল করবো, দেন রুমে চলে যাবো। তাসিফ এখানে ওরা ঘুরে আসতে যায় তাই জন্য আসে নাই, আমি বাদ দিয়ে দেন এখানে চলে আসছি। ও ওই ওই, কিন্তু ভাই যেটা বলবি বল, আমি ফরহানকে মিস করতেছি।
Farhan, I miss you.
আর না, আমরা সবাই ফরহানকে মিস করতেছি। আমি তো ব্লগ আপনাদেরকে দেখা দিছি, মানে ছোট একটা ক্লিপ দেখা দিছিলাম, ও কি বলছিল, কিন্তু ফরহান মিস you. আমি ওকে ফোন দিয়েছিলাম, দেখি আবার এখন তো রাতে 2টা বাজতেছে, মনে হয় ঘুম যাবে, সকালে করে ফোন দিয়ে ওকে দেখাবো। ওই অনেক টাইট হয়ে গেছি, এখন রুমে চলে আসছি। বিচে এত যে ঠান্ডা পড়তেছে, এখানে তো তেমন ঠান্ডা পড়তেছে না। আর বন্ড মাসুদ সবাই ঘুমাই গেছে, এখন আমরা ঘুমাই যাবো, অনেক টাইট হয়ে গেছি। ঠিক আছে, হ্যাঁ
বন্ড মাসুদ।
সবাই ঘুম, সবাই ঘুম, ওরা জেগেছে আস্তে আস্তে রেখে যাও ওয়াশরুম সেরাই। আমার থেকে আল্লাহ কম্বল কি কম্বল এটা দিছে, এত পাতলা কম্বল, আর একটু মোটা কম্বল দিলে ভালো হতো। আর গাইস কক্সবাজারের ব্লগটা আসতে থাকবে, যারা ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নাই সাবস্ক্রাইব করে দেন। আর নতুন ব্লগটা আসতেছে, মানে কক্সবাজারের ব্লগ আমরা 2-3 দিন যা থাকবো ব্লগ আছে, তা ভিডিও দেখতে যাতে মিস না হয় তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন গাইস। আর এখানে ব্লগটা এন্ড করতেছি, অবস্থা খারাপ। যদি ভিডিওটা ভালো লাগে do like comment share and subscribe. দেখা হবে আপনার সাথে শীঘ্রই কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ। ও মাই।